অসুস্থ কৌশানী মুখোপাধ্যায় হাসপাতালে ভর্তি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা সিনেমার আলোচিত নায়িকা কৌশানী মুখোপাধ্যায় সম্প্রতি হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। মালদা রায়গঞ্জ ট্রেন যাত্রার পরেই হঠাৎ শারীরিক সমস্যা দেখা দেয় অভিনেত্রীর। সংবাদ মাধ্যমে জানা গেছে, কৌশানী কিছুদিন ধরে সর্দি ও জ্বর নিয়ে ভুগছিলেন। ভক্তদের খবর, অভিনেত্রীর বর্তমান অবস্থা আগের চেয়ে ভালো। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন এবং বিশ্রামে রয়েছে। নিজের অসুস্থতার বিষয়টি স্বীকার করে কৌশানী জানায় যে, শারীরিক সমস্যা থাকলেও আমি দ্রুত সুস্থ হয়ে শুটিংয়ে ফিরতে চাই। ভক্তরা সোশ্যাল মিডিয়ায় তার দ্রুত আরোগ্য কামনা করছেন। চিকিৎসকরা জানিয়েছে, পর্যাপ্ত বিশ্রাম ও চিকিৎসা নিলে কৌশানী শীঘ্রই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবেন। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য দোয়া করো।